আজকের রেসিপি হেলদি ব্রেকফাস্ট। এই পেস্টটার মধ্যে আছে, আমরা যে পাঁচ কড়াই ভিজিয়ে খাই সেই পাঁচ কড়াই ভেজানো আছে, মুগের ডাল আছে, আর আছে কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি সব পেস্ট করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দেবো এই এক বাটির থেকে একটু কম সুজি। এটা দিয়ে একটু জল দিয়ে আমি পেস্ট করে নেব। এই পেস্ট করে নিয়েছি সুজি দিয়ে। এবার আমি এটাকে একটা বাটিতে ঢালছি। হেলদি ব্রেকফাস্ট চটজলদি হয়ে যায়। একটু ভিজিয়ে রাখলে ডালগুলো, তারপরে এবার সুজি পেস্ট করে বাচ্চাদের টিফিনে দিতে বা আমাদের বড়দেরও টিফিনে খেতে একটা হেলদি খাওয়া যায়। আমি এটা একটু জল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো একটু রাখছি রেস্টে। তারপর এই এলাম দশ মিনিট পর। এর মধ্যে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি আর ধনেপাতা কুচি দিয়ে একে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি গ্যাসে কড়া বসাবো। এগুলোকে খুব বড়ও নয়, খুব ছোটও নয়, মাঝারি করে করে ভাজবো। গ্যাসে আমি কড়া বসিয়েছি, আমি সামান্য তেল ছড়িয়ে দেবো। আঁচটা মিডিয়ামে রাখবো, নিয়ে একটু চাপা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখি, একটু চারপাশ দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি। এই পিঠটা হয়ে যাক, আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকাটা খুলছি, পিঠটাতেও একটুখানি সামান্য তেল দিয়ে দিচ্ছি।
এটাকে সার্ভ করে দিচ্ছি, ঢেলে নিচ্ছি, নিয়ে আর একটা আমি ভেজে নিচ্ছি। সামান্য তেল দিয়ে নিলাম। একইভাবে আবার ঢাকা দিয়ে পরপর ওকে ভেজে নিই। এই হলো healthy tasty breakfast. Tomato sauce এবং মেয়োনিজ দিয়েও খেতে পারো, দই দিয়েও খাওয়া যায়।